হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। শুভ শারদীয়ার অফার দুর্গাপুজো উপলক্ষে থাকছে আজনবী পেট শপে অনেক অনেক ডিসকাউন্ট এবং ছাড়। আপনারা আসুন মানকর রোড সিতলাতলা Ajnobi pet shop. এখানে এলে আপনারা বিভিন্ন বিদেশি পশু পাখি এবং অ্যাকোরিয়াম বিভিন্ন সাইজের এবং অ্যাকোরিয়ামের যাবতীয় সরঞ্জাম আপনারা পাবেন। মাছ, মাছের খাবার, মাছের ঔষধ, কালারিং লাইট এবং গোল ছোট অ্যাকোরিয়াম এবং বিভিন্ন সাইজের অ্যাকোরিয়াম এবং বিভিন্ন কালারিং মাছ পাচ্ছেন একদম পাইকারি ও রিটেলে। আসুন, ভিজিট করুন আর আপনার পছন্দের অ্যাকোরিয়াম ও পছন্দের কালারিং মাছটি আজনবী পেট শপ থেকে নিয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। অগ্রিম ধন্যবাদ।